তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জুডিওতে। হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর সমস্ত কাজ বাজ সেরে একদম রেডি টেডি হয়ে নিয়েছি। এখন স্নান টান করে পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। দেন আমি রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে এখন যাবো দিদিভাইদের বাড়ি। দিদিভাই বললো তুমি তাড়াতাড়ি রেডি করে মানে রেডি হয়ে সমস্ত কাজ বাজ সেরে রেডি করে একদম তুমি রেডি হয়ে চলে এসো আমাদের বাড়ি। জানি না কী কারণে ডাকছে, তবে হ্যাঁ বললো একটা জায়গা যাবো তোমাকে নিয়ে, তো তুমি রেডি হয়ে নাও ঝটপট করে। তো যাই হোক চলো, আমি তো রেডি হয়ে নিয়েছি ফুল একদম। আর আজকে মাথায় স্নান করেছি। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন? বেশি কথা বলছি না, চলো ঝটপট বেরিয়ে পড়ি। আর আমি তো রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে জানিও। তো আমরা এখন বেরিয়ে পড়েছি দুজনে মিলে। আর কত রোদ দেখো বাইরে, একদম তাকানোই যাচ্ছে না রোদে, মাথা ঘুরে যেতে মনে হচ্ছে, এত টেম্পারেচার রোদে। তো যাই হোক তোমাদেরকে এবার বলি আমরা কোথায় যাচ্ছি। তো আমরা যাচ্ছি একটু zudio শপিং মল ঘুরতে, তো দিদিভাইয়ের সাথে। আর এখান থেকে কিন্তু একটু দূরে, হুম, তার জন্য কিন্তু আমরা বাস স্টপে চলে এসেছি হাঁটতে হাঁটতে। দেন আমরা বাসের জন্য ওয়েট করছি। তো দিদিভাই বললো কিছুক্ষণ পরে কিন্তু বাস আসবে, তার জন্য আমরা এখনও অপেক্ষা করছি। তো যাই হোক চলো, তারপর দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পর কিন্তু বাস চলে এসেছিলো। আর আমি কিন্তু জায়গাও পেয়ে গেছি, তো বসে গেছি। আর আমার আগে কিন্তু দিদিভাই জায়গা পেয়েছে, তাই ও ওখানে বসেছে। এইদিকের বাসগুলো দেখো কত চড়া চড়ার, অতটাও ভিড় নেই। আর আমাদের ওইদিকের বাসের মধ্যে ভিড়, বাবারে ঠেলা ঠেলি, সিট তো পাওয়াই যায় না একদম, এর ঘাড়ে ও ওর ঘাড়ে ও, মানে দাঁড়ানোর জায়গাও পাওয়া যায় না এরকমভাবে। সেই কতক্ষণ পরে যে সিট পাবো একটু, সেটাও কিন্তু বলা মুশকিল। তো সেই সিট পেতে পেতে কিন্তু আমরা স্টপেজে চলেও আসি, তাই না বলো? তো যাই হোক, ও কথাটা বাদ দিলাম। তো এই দিকের একটা নিয়ম আমার বেশ ভালো লেগেছে, কোনটা বলো তো? যে এখানকার সব মেয়েরা চুলের মধ্যে কি সুন্দর গাজরা দেয় ফুলের, বেশ ভালো লাগে আমার কিন্তু দেখতে। তো যেগুলো ফোনে দেখতাম সেগুলো এখন এখানে দেখছি। আমার পাশে যে একজন বসেছিল সে কিন্তু নেমে গিয়েছিলো, তার স্টপেজ চলে এসেছিলো সেই জন্য। তো সেইখানে কিন্তু আমি বসে গেছিলাম। আর জানলার ধারে বসতে আমার যে এত ভালো লাগে, সেটা বাস হোক বা ট্রেন, মানে জানলার ধারে সিট পেলে আমার আর কিছু চাই না। বাইরেরটা দেখতে দেখতে যাওয়া জাস্ট মানে আলাদাই ফিলিং, আমার তো বেশ ভালো লাগে। আর কে কে জানলার ধারে সিট পছন্দ করে জানিও আমাকে, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, আমি বাইরেরটা দেখতে দেখতে যাচ্ছিলাম আর কি। তো বেশ ভালো লাগছিলো, তার মধ্যে একটু রিলসও শ্যুট করছিলাম আর কি, যেটা আমরা মেয়েরা করেই থাকি যে কোনো জায়গায় যাওয়ার আগে বা কোথাও। আর আমার বিশেষ করে জানো তো মানে পাবলিক যেখানে বেশি থাকে না সেখানে কিন্তু আমার রিলস করতে ভালো লাগে না, মানে খুব একটা যে মানে পারি তা নয়, আমার যে খুব একটা লজ্জা লেগে যায় তখন। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো এই দেখো এইখানেও কিন্তু বারবিকিউ নেশন রয়েছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এইখানেই কিন্তু zudio আছে শপিং মলটা।
চলো।
তো এই জায়গাটা ভীষণই সুন্দর, বেশ ভালো লাগলো এসে।
হুম, Security.
তো আমি বাইরেটা একটু ক্যাপচার করছিলাম ভিতরে যাওয়ার আগে।
Okay okay, no problem.
তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা কেমন।
Wow, ফুলগুলো কি সুন্দর। Okay okay, no problem.
আচ্ছা, এই যে আইসক্রিম দুটো দেখছো না, একটা হচ্ছে বাটারস্কচ আর একটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম।
ये वनीला, ये बटर स्कॉच, ये दोनों मेरा है।
তো এই আইসক্রিমটো আমাকে আর দিদিভাইকে কিনে দিয়েছিল বিকাশে।
হুম।
তো কিরণের চেনা এক বন্ধু, তো ও এই বারবিকিউ নেশনে জব করে। তো যেহেতু আমরা বারবিকিউ নেশনের ভিতরেই একটা শপিং মলেই আছি, তো দেখা হয়েছিল আমাদের সাথে, তো ওই আমাকে কিনে দিয়েছে, হুম, আমাকে আর দিদিভাইকে, ঠিক আছে।
चलो,
তো তার সাথে আর ভিডিওটা ক্যাপচার করা হয়নি এই কারণে, কারণ হঠাৎ করে দেখা হওয়া মানুষের সাথে কথা বলা দেখবে একটা এক্সাইটমেন্টে তখন কিন্তু ভুলে যাওয়া যায়।
लिफ्ट से जाओगे ना? ओ साइड में है ना।
তো যাই হোক, সেই কারণে আমার কিন্তু নেওয়া হয়নি। তারপর আমরা কিছুক্ষণ বসে ফটো ভিডিওস করে তারপর আমরা কিন্তু যাচ্ছিলাম একটু zudio র দিকে। তো যাই হোক চলো ভিতরে যাওয়া যাক।
চাপবো আমরা এটাতে।
আর এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু ছোটো ছোটো বেবিগুলো চেপে কিন্তু ঘুরপাক খাচ্ছিলো, মানে মলের চারপাশটা কিন্তু এই ট্রেনটা ঘুরে বেড়াচ্ছিলো।
চলো। হুম। টাইম।
তারপর কিন্তু আমরা চলে এসেছি zudio র ভিতরে। আর এখানে আসার পর কিন্তু আমরা অনেক কিছু কালেকশন দেখলাম লেড়ে ঘেটে, তারপরে কিন্তু কিছুটা ক্যাপচার করেছি। তো দেখো এখানে হোয়াইট কালারের যে ওয়ান পিসটা সেটা কিন্তু ভীষণই সুন্দর, প্লাস সাথে এই যে একটা তোমাদেরকে ঘিয়ারি কালারে দেখাচ্ছি, মানে এখানে কালেকশনগুলো না ভীষণই সুন্দর আর রিজনেবল প্রাইস, বেশ ভালো লাগলো। তো ওখান থেকে দিদিভাইও কিছু পারচেস করেছে, প্লাস আমিও একটা পারচেস করেছি, তোমাদেরকে অবশ্যই একটু পরে দেখাচ্ছি কেমন।
এত দাম, এত দাম যে আমরা নিয়ে চলে এলাম।
তো যাই হোক এখন আমরা বাইরে চলে এসেছি। আর বাইরে আসার পর দিদিভাইকে বললাম চলো আরও কিছু ফটো ক্লিক করা যায়, কারণ ভীষণই সুন্দর জায়গাটা, ভীষণই। তো এখানে আমরাও কিন্তু কিছু ছবি তুলছিলাম।
যখনই আমরা গেট দিয়ে বাইরে বেরোতে যাচ্ছিলাম তখনই দেখছি জোকারের একটা স্ট্যাচু বেশ খুব সুন্দরভাবে বসে আছে।
পাশে কিন্তু অনেকটা জায়গা রয়েছে ফটো ক্লিক করার জন্য। তো আমিও কিন্তু <laughs> চলে গেছিলাম ওখানে, তো একটু ফটো ভিডিও তুলে দিয়েছে দিদিভাই আর কি। তারপর কিন্তু আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। আর দেখো বাইরের চারপাশটা কি সুন্দর, তাই না, সাজানো গোছানো। তো তারপর আমরা চলে এলাম বাস স্ট্যান্ডে। পাঁচ থেকে সাত মিনিট মতো ওয়েট করার পর আমাদের বাস চলে এসেছিলো, আর আমরা কিন্তু এখন বাসে চেপে চলেও আসছি আমাদের ডেস্টিনেশনে। আর এখানে টিকিটটা আমি তোমাদেরকে কেন দেখালাম জানো তো, আসার সময় আমাদের কোনো রকম ভাড়া নেয়নি। আর এখানে একটা রুলস আছে, দিদিভাই আমায় বলছিল যেটা, যে টিকিট দিয়ে দেবে বা টাকা নেবে না।
Lemon rice, potato fry.
government থেকে একটা rules আছে যে গভর্নমেন্ট বাসে মেয়েদের কোনো ভাড়া নেওয়া হয় না। হুম, আর যাওয়ার সময় আমাদের কত ভাড়া নিয়েছে জানো, মাত্র ষাট টাকা এক একজনে, জানো ভাড়া।
কত অল্প।
দেখো এদিকে। তারপর বাড়ি চলে আসার পর দিদিভাইয়ের বাড়িতে লাঞ্চটা সারলাম। দিদিভাই আজ বানিয়েছিল লেমন রাইস আর পটেটো ফ্রাই, তো যেটাকে আমরা আলু ভাজা বলে থাকি আর কি।
তো দিদিভাইকে নিয়ে এখন আমাদের রুমে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো যে zudio থেকে কি আমি একটা ড্রেস পারচেস করেছি, ঠিক আছে? তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে zudio আমি কি ড্রেস কিনেছি। এই যে এই ড্রেসটা আমি কিনেছি, আর এই কালারটা না খুবই মিষ্টি, মানে এই কালারের ড্রেস আমার বেশ ভালো লাগে। একটু আনকমন কালার পরতে আমি প্রথম থেকে পছন্দ করি, যারা আমাকে প্রথম থেকে ফলো করো তারা জানো। তো চলো আমি পুরোটা দেখাই, হুম, তোমাদেরকে খুলে একবার। তো এই দেখো পুরোটা তোমাদেরকে খুলে আমি দেখাচ্ছি, বেশ সুন্দর তাই না বলো? এই দেখো এইরকম ছোট ছোট একটা ইয়ে দেওয়া আছে, ওই কি বলে এগুলোকে, একটু চিকচিকে টাইপের, বেশ ভালো লাগলো বলেই নিলাম। এই দেখো কলার দেওয়ার কাজটা এখানটায় এরকম আছে, মানে কলারের কাজটা বেশ সুন্দর। আর এখানে এরকম বোতাম দেওয়া আছে। আর এই দেখো এক সাইডটা ঠিক, দাঁড়াও একটু ডিস্টার্ব করছে ফোনটা। তো এক সাইডটা দেখো, মানে এখানে এরকম গলার এখানটা পড়বে, এক সাইডটা ঠিক এরকম কাজ, বেশ খুব সুন্দর। আর এক সাইডটা দেখো ঠিক এরকম কাজ, খুব সুন্দর, গোটা বডিতেই কাজ আছে। এই দেখো হাতাটাও বেশ খুব সুন্দর জানো। এই দেখো, হুম, এই দেখো একটা রবার টাইপের দেওয়া আছে এখানটাতে হাতাটাতে। আর পিছন দিকটাও ঠিক এরকমই সেম কাজ। এই দেখো এটা ব্যাক পোর্শন। তো কেমন লাগলো জানিও কমেন্ট করে, ওকে? ফোনটা না খুব ডিস্টার্ব করছে। তো যাই হোক, এই ছিল কেনাকাটা আমার, কেমন লাগলো জানিও। তো যাই হোক চলো আমি তোমাদেরকে একদিন পরে অবশ্যই দেখাবো কেমন লাগছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।